আল্লাহ যে বাঁচাইছে তাই ভালো।
বলা আন্টি যে বাচ্চা ওটাই ভাগ্য বলা।
এটা মানুষ বাড়িতে নাই, হাই আল্লাহর দোহাই আমি ভাড়া দিমু গো। আঙ্গ মন্ডল মন্ডল এলাকার।
হইয়া ফায়ারিং হইয়া আগুনটা ধইরা ঘরে ধরছে, ঘরে ধইরা বহুত ক্ষয়ক্ষতি হয়েছে। তার মানে কবা লাগা মানে কি ই নাই আর।
পরিবারটা শেষ। আমাদের মন্দিরে আনছি গ্রামের জহির আলীর বাড়িতে আজকে আগুন ধরছিল। আগুন ধরে একদম পুরা ছারখারি হয়েছে। ওনার পাঁচটা ছেলে, তো এই যে ঘরটা যে দেখতেছেন এই ঘরে তিনটা ছেলে বসবাস করে, যার যার আলাদা আলাদা সংসার। তিনটা রুমে কিন্তু সিলিন্ডার ছিল, ভাগ্য ভালো সিলিন্ডার তিনটা ব্রাস্ট নাই। সিলিন্ডার তিনটা রাইজে উদ্ধার করছে। দেখেন আগুন ধরে পুরো সব শেষ না? এটা কার কার রুম আছিল? এ ধান, ইস।
ধান এনে 10 বস্তা ধান আছিল।
খাও রাখুন।
ওরা শুনতো।
কি করে লাগছিল আগুন?
এখন কিবা করে লাগলো কহালাম।
লাইন শর্ট হয়ে লাগছিল নাকি?
লাইন শর্ট হয়েছিল, লাইন শর্ট হয়েছিল। বাড়ি ঘরে তো আগুন ধরা সম্ভব না, বাতাস নাই, কোনো ই নাই।
বাপরে, সব শেষ একদম না?
সব শেষ।
কাট একদম।
বহুত বস্তু সব খারাপ।
কান্দে না, কান্দে না।
কান্দো না, কান্দো না।
ভাগ্যে যা আছে তাই সে, কান্দে না। লাইনে লাইনে।
সোনার বস্তু আছিল। হ্যাঁ, বলে ভালো করে পিছিয়ে দেখো।
ভালো করে না কাইছে না, ওই না কাইছে না কি?
আগুনটা ভাই যে তার মানে লাইনে শর্ট করে হেরে তার এই কিবা কিবি হইয়া ফায়ারিং হইয়া আগুনটা ধইরা ঘরে ধরছে, ঘরে ধইরা বহুত ক্ষয়ক্ষতি হয়েছে। তার মানে কবা লাগা মানে কি ই নাই আর।
পরিবারটা শেষ।
পরিবারটা শেষ।
কি কি আছিল ঘরে?
ঘরে খাট পালেং সালেং হাবি যাবি এক ধরো একটা পৰিয়ালের যিখিনি বস্তু লাগতিয়াল সেইখিনি সবখিনি আছিল।
মানে নতুন সংসার আছিল হয় না?
নতুন সংসার, নতুন বউ, ধান ঠান ক্ষয়ক্ষতি হয়েছে।
নতুন বউ,
গহনা যি আছে সব চাফা।
গহনাও গেছে না?
গহনাও গেছে।
আল্লাহর দোহাই আমি ভাড়া দিমু গো। আঙ্গ মন্ডল মন্ডল এলাকার।